হ্যালো সবাইকে, মিস্টার অ্যান্ড মিসেস ঘোষ চ্যানেলের আবারও একটা নতুন ভ্লগে সবাইকে welcome. সবাই তোমরা কেমন আছো? আগের ভ্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমরা সিটং পৌঁছে গেছি। আজকে হচ্ছে আমাদের সিটংয়ের প্রথম দিন। তবে আজকেই আমরা সিটং থেকে বেরিয়ে যাব দার্জিলিংয়ের দিকে, কারণ সিটং আর তাকদা আমাদের প্যাকেজে একদিনের ছিল। কালকে যখন থেকে আমরা এখানে এসেছি তখন থেকে আমার বড্ড ইচ্ছে ছিল যে এখানে বসে বসে গরম গরম এক কাপ চা খাবো আর পাহাড়ের সুন্দর দৃশ্য উপভোগ করব। তাই সকাল সকাল স্নান দান সেরে রেডি হয়ে বসে আছি চা নিয়ে, সঙ্গে উপভোগ করছি এই সুন্দর পাহাড়ের মনোরম দৃশ্য। দূরের পাহাড়গুলোকে কালো মেঘে একদম ঢেকে দিয়েছে, মনে হচ্ছে আর কিছুক্ষণ পরেই বৃষ্টি নামতে পারে। চারিদিকটা দেখতে যেমনি সুন্দর তেমনি শান্ত। আর এখানে এই নিচটাতে রয়েছে পাহাড়ের নিচে চা বাগান। সবাই দেখো রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের হোমস্টে। হোমস্টের পিছনে আরো উপরে রয়েছে পাহাড় আর জঙ্গলও। বলতে বলতে নেমে গেল ঝমঝম করে বৃষ্টি। আর পাহাড়ে বৃষ্টি মানে কিছুতে থামতে চায় না। এদিকে আমাদের লাগেজপত্র একদম রেডি আর আমরাও রেডি, কিন্তু ব্রেকফাস্ট হয়নি, তাই চলে এলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট আজকে কি আছে কে জানে। চলো তোমাদের সঙ্গে তাহলে আমিও দেখিনি আজকে সকালে টিফিনে আমাদের কি কি আছে। ও এখানে আছে মটরের ঘুগনি, আর পাশেরটায় কি আছে দেখি। ও এখানে আছে লুচি। তবে আমি আমার দিদি আর বাবা তো লুচি খাই না, তাই আন্টি হয়তো আমাদের জন্য রুটি বানিয়েছে। আন্টি আমাকে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিল। চলো এবার আমরা ব্রেকফাস্ট করে নিই, নয়তো দেরি হয়ে যাবে। দেখো আমরা তো ব্রেকফাস্ট করে নিলাম, অথচ বৃষ্টি এখনো কমলো না। আর বৃষ্টি কমেনি বলে গাড়িটাও উপরে উঠতে পারছে না। যেহেতু ওই যে তোমাদেরকে তো প্রথমেই বলেছি আমরা আছি পাহাড়ের উপরে আর গাড়ি আছে পাহাড় থেকে নিচে, সেজন্য গাড়িটা পাহাড়ে উপরে উঠতে পারছে না। এখন আমাদেরকে বৃষ্টি কমার অপেক্ষা করতে হবে। যাই হোক, অনেকক্ষণ পর বৃষ্টি কমলো, কিন্তু চারিদিকটা কুয়াশায় একদম ঢেকে গেছে। জানি না আজকে আমরা সিটংয়ে সাইট সিনগুলো করতে পারবো কিনা। গাড়ি তো চলে এসেছে, তাই সবাই সবার লাগেজ নিয়ে প্রস্তুত হচ্ছি বেরোনোর জন্য। তবে আমার কিছুতেই ইচ্ছা করছে না সিটং ছেড়ে কোথাও যাওয়ার। সিটং আমার মন থেকে ভীষণ ভালো লেগেছে, কারণ আমি এরকমই একটা জায়গা চাইতাম যেখানে চারিদিকে ভিড় ভাড়াক্কা নাই, গাড়ি ঘোড়ার শব্দ নাই, নিঃশব্দ আর এরকম একটা সুন্দর জায়গা। এই পুরো ট্যুরটার মধ্যে সব থেকে আমার একটা জায়গা বেশি ভালো লেগেছে এখনো পর্যন্ত, সেটা হচ্ছে সিটং। জানি না দার্জিলিং কেমন হবে। সারা বছর গুচ্ছের কাজ, অফিসের চাপ, এই সমস্ত কিছু সামলে মাঝে মাঝে আমাদের সবারই মনে হয় যে নিজের ফ্যামিলি মেম্বারকে নিয়ে, প্রিয় মানুষকে নিয়ে বা বন্ধু বান্ধবীদেরকে নিয়ে ভিড় ভাড়াক্কা থেকে দূরে গিয়ে একটা শান্ত পরিবেশে সময় কাটায়। তাহলে আমার মনে হয় সিটং হচ্ছে বেস্ট অপশন।
এই হচ্ছে আমি। চরম ঠান্ডা, চরম ঠান্ডা।
সত্যি বাইরে ভীষণ ঠান্ডা, তবে কালকে যখন আমরা এখানে এসেছিলাম অতটাও ঠান্ডা লাগেনি। এখন আমরা সব লাগেজপত্র নিয়ে যাচ্ছি আমাদের গাড়ির দিকে। ওই যে দূরে আমাদের গাড়ি, লাল রঙের সুমোটা। আমরা কাল থেকে যেই হোমস্টেটা ছিলাম, এই হোমস্টে আন্টি আর আঙ্কেল খুব ভালো, বড্ড মিশুকে। এই হোমস্টেটা গত এক বছর হলো তৈরি হলো, তবে আমাদেরকে নিয়ে এখানে মোট পাঁচজন ফ্যামিলি থাকলো। পাশে আরও হোমস্টে রয়েছে। আমাদের হোমস্টের পিছনে যে পাহাড়টা দেখা যাচ্ছিল জঙ্গল হয়ে রয়েছিল, সেই পাহাড়টার উপরেই এই হোমস্টেগুলো। বাইরে বেশ দাঁড়িয়েছিলাম, কিন্তু ঝপ করে নেমে গেছে বৃষ্টি, তাই সবাই মিলে আমরা গাড়ির ভেতরে এসে বসে পড়েছি। আর আমাদের ড্রাইভার দাদা ব্যাগগুলো বাঁধতেও পারলো না ঠিকঠাক, প্লাস্টিকে ভালো করে মুড়াতেও পারলো না, নেমে গেছে বৃষ্টি। জানি না বৃষ্টিতে লাগেজগুলো ভিজবে কিনা, কপালে যা থাকবে তাই হবে। এখন আমরা সিটং থেকে বেরিয়ে গেলাম দার্জিলিংয়ের দিকে। চারধারে যা কুয়াশা দেখতে পাচ্ছি, আমার মনে হয় না আজকে আমরা সাইট সিইং কিছু করতে পারবো। কিছু করার নেই, আসলে এখানে সাইট সিইং বলতে শুধু ভিউ পয়েন্ট, আর ভিউ পয়েন্টে কুয়াশার মধ্যে কিছুই দেখতে পাবো না। যেমন দেখো এই জায়গাটা, এটা আমাদের দেখার ছিল কিন্তু দেখতে পারবো না, কারণ চারিদিকটা দেখো কেমন কুয়াশায় ঢেকে রয়েছে। তাই আমরা ওই ড্রাইভার দাদাকে বললাম যে এখানে থেকে তো কোনো লাভ নাই, এগিয়ে যাওয়া যাক, কারণ রাস্তাঘাট খুব খারাপ। এক তো বৃষ্টিতে চারিদিকে জল জমে রয়েছে, দ্বিতীয়ত চারধারটা একদম কুয়াশায় ঢেকে রয়েছে। সিটংয়ে দেখার মতন ছিল কমলা লেবুর বাগান, তবে কমলা লেবুর বাগান আজকে আর আমরা দেখতে পারবো না, কারণ ওই যে একই ব্যাপার, কুয়াশা আর বৃষ্টি। তাই যেতে যেতে গাড়ি থেকে এই পাহাড়ের সুন্দর মনোরম দৃশ্যগুলো দেখেই সবাই মন ভরিয়ে নিই। আমার কাছে একটাই কথা, সেটা হচ্ছে যা পাইনি তা নিয়ে আফসোস করে লাভ নেই, যেটা পেয়েছি সেটা নিয়ে খুশি থাকা ভালো। সিটং থেকে দার্জিলিংয়ের দূরত্ব ওই দুই থেকে তিন ঘন্টা, তবে যেতে মনে হয় দেরি হবে আজকে, কারণ এই কুয়াশার জন্য। গাড়িতে চলছে খুব সুন্দর একটা পাহাড়ি গান, রাস্তার দুধারে পাইন গাছের জঙ্গল আর পাহাড়, আর চারিদিকটা কুয়াশায় ঢাকা। তার সঙ্গে উপরি পাওনা মাঝে মাঝেই পাচ্ছি, তা হচ্ছে ঝর্ণা। তবে পাহাড়ি গানের মানে কিছু না বুঝলে কি হয়েছে, সময়টা খুবই ভালো লাগছে। চলে এসেছি আমরা প্রায় দার্জিলিংয়ের কাছাকাছি। এখানকার স্থানীয়দের বাড়িতে এত ফুল গাছ, মাঝে মাঝে তো দেখলে মনে হচ্ছে যেন নার্সারি। টয় ট্রেনের লাইন দেখেই বুঝতে পেরে গেছি দার্জিলিং আমরা পৌঁছে গেছি। এখন আমরা যে স্টেশনের পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছি, এই স্টেশনটা সবাই চেনে। এটা হচ্ছে ঘুম স্টেশন, পৃথিবীর সবচেয়ে উঁচু স্টেশন, যা ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত।
ঘুম স্টেশনে দেখো একটা টয় ট্রেন দাঁড়িয়ে রয়েছে আর যাত্রীরা সকলে টয় ট্রেনে উঠছে। দেখে তো আমাদের সবারই চাপতে ইচ্ছা করছে, তবে রাজা দাদা নেটে সার্চ করছে যে টয় ট্রেনের টিকিট আছে কিনা, কারণ এখন দার্জিলিংয়ে পিক সিজন চলছে, তাই টিকিট নাও থাকতে পারে। টয় ট্রেনের টিকিট নাই জানো তো, অনেক সার্চ করে দেখা হলো টিকিট একটাও অ্যাভেলেবেল নাই। আমরা জানতামই যে টিকিট হয়তো থাকবে না, কারণ দার্জিলিংয়ে যা ভিড় দেখতে পাচ্ছি দেখেই বোঝা যাচ্ছে যে এটা পিক সিজন চলছে। ওই দেখো দূরে যাচ্ছে টয় ট্রেন, আর আমরা এখন দাঁড়িয়েছি একটা বুদ্ধ মন্দিরে যাব। দূরে একটা বুদ্ধ মন্দির আছে, দূর থেকে দেখো দেখতে পাওয়া যাচ্ছে বুদ্ধ মন্দিরটা হলুদ রঙের। আমরা খুব ভালো সময়ে দার্জিলিং এসেছি, কারণ কাল বাদে পরশু আছে বুদ্ধ পূর্ণিমা। তো এখানে বুদ্ধ পূর্ণিমা কিভাবে উদযাপন করা হয় তা আমরা দেখতে পাবো। আমার এই ভ্লগগুলো দিতে অনেকটা লেট হয়ে যাচ্ছে একটাই কারণ, সেটা হচ্ছে বাবার স্কুলের কয়েকদিন পর পরীক্ষা, তো সেই পরীক্ষার অনেক রকম কাজের চাপ আমার উপর এসে পড়েছে। তাই একটু মানিয়ে নিয়ে তোমরা আমার পাশে থেকো, নয়তো আমি সাহস পাবো না ব্লগ বানাতে বা এডিট করে দিতে, কারণ আমার মন ভেঙে যাবে। তোমরা পাশে থাকলে আমার মনোবল বাড়বে আর আমি তোমাদেরকে সঙ্গে নিয়েই অনেকটা দূর এগাতে পারবো। চলে এসেছি আমরা সেই বুদ্ধ মন্দিরে, আর বুদ্ধ মন্দিরে এসে দেখি খুব ভালো মতনই প্রিপারেশন হচ্ছে বুদ্ধ পূর্ণিমার জন্য, তবে বাইরে থেকে তা বোঝা যাচ্ছে না। এখন আমরা আবার গাড়িতে উঠে পড়েছি, আর তাতনকে দেখো দার্জিলিংয়ে এত ঠান্ডা, মা আর দিদির পিছনে কেমন ঠান্ডায় জড়সড় হয়ে বসে রয়েছে। সত্যি দার্জিলিংয়ে বড্ড ট্রাফিক জ্যাম হয়, কারণ আমরা এখন প্রায় দশ মিনিট ধরে এই জ্যামের মধ্যে আটকে রয়েছি। টয় ট্রেন তো দু রকমের হয়, একটা ডিজেলে চলে আর একটা কয়লায়। এখন সামনে দিয়ে পেরিয়ে যাচ্ছে স্টিম ইঞ্জিন টয় ট্রেন। এই টয় ট্রেনটা সিনেমায় আমরা বহুবার দেখেছি। দার্জিলিংয়ে কিন্তু অনেক সিনেমা শুটিং হয়েছে, সেই সিনেমাগুলো তো অনেক সময় এই টয় ট্রেনে দেখা পেয়েছি আমরা। তার মধ্যে একটা আপাতত মনে পড়ছে শাহরুখ খানের মেহুনা। এই তো আমরা চলে এসেছি দার্জিলিংয়ের আমাদের হোটেলে। হোটেলের নাম হচ্ছে মুনলাইট। এখন আমরা আগে রুমে না গিয়ে আগে হাত পা ধুয়ে একটুখানি লাঞ্চ করে নেব, কারণ আমাদের ভীষণ জোরে খিদে পেয়েছে। এখন বাজে প্রায় বিকেল হয়ে গেছে চারটে। চলো দেখে নিই আজকে আমাদের লাঞ্চে কী কী রয়েছে। আমি তো হাত ধুয়ে এসে বসে পড়েছি খাওয়ার জন্য। আজকে আমাদের লাঞ্চে দেখছি রয়েছে পটল আলুর তরকারি, ভাত, পাঁপড়, আর কি রয়েছে কে জানে। ও এখানে আছে মাছ আর ডাল। বড্ড ক্লান্তির চোটে আমার হালকা জ্বর এসেছে। দুপুরে তো সবাই ঘুমিয়েছে, তবে আমি জ্বরে একটু ঘুমাতে পারিনি। আজকে ছিল বাইশে মে, কাকিমা কাকুর অ্যানিভার্সারি, তো এই জন্য কেক কাটিং করা হচ্ছে এখানে। আর তাতনকে দেখো পারলেও কেকের ভেতরে ঢুকেই পড়ে। বাচ্চাগুলোকে দেখেছি কেক দেখলে সব কিছু ভুলে যায়। এই দেখো কাকিমা কাকুর অ্যানিভার্সারি কেক, কেকটা খুব সুন্দর। দার্জিলিংয়ে প্রথম দিনকে এসে তোমাদেরকে আমি একটা রিভিউ দেবো।
যেটা আমার মন থেকে রিভিউ। সবার কাছে ছোট থেকে অনেক দার্জিলিংয়ের বিভিন্ন রকম গল্প শুনেছি, তবে আমি দার্জিলিংয়ে এসে সেরকম কিচ্ছু দেখতে পাইনি। শুধু পেয়েছি ভিড়, ট্রাফিক জ্যাম আর নোংরা। হ্যাঁ, আমার এই শহরটা একটু নোংরা লেগেছে, তবে জানি না এটা হয়তো পিক সিজন সেজন্য হয়তো নোংরা, জানি না অন্য সময় কীরকম থাকে। তাকদা এবং সিটং দার্জিলিংয়ের মধ্যেই পড়ছে, তবে তাকদার সিটং দার্জিলিংয়ের মতন এত নোংরা নয়। তাই আমার কাছে প্রথম দিনকে এসেই দার্জিলিং খুব একটা মনের মতন ভালো লাগেনি। আর শুধু আমি নয়, সব ট্যুরিস্টদেরই কিন্তু একই কথা। যাই হোক, এত সত্যি কথা বলে কোনো লাভ নেই, কোনো কিছুই পাল্টাবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। কাকিমা কাকুর কেক কাটিং এর পর রাজা দা এখন কেকগুলোকে ভাগ করছে, সবাইকে দিচ্ছে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, এখনকার জন্য টাটা।